হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এলাম আজকে লাইভে। আজকে লাইভে সকালে আসার কথা ছিল, সকালে আসতে পারিনি, তো এখন এলাম। জাস্ট অল্প সময়ের জন্য লাইভে থাকবো। একটা চিল এসছে আমাদের ওখানে পোলট্রি ফার্মের পেছনে গাছে বসে আছে। এত ক্যামেরা ঠিক ক্যামেরা এই মানে এতটা বড় হয় চিলটা। তো মুরগির বাচ্চাকে তাড়াচ্ছে। তো হ্যালো, সবাই কেমন আছো? জয়েন করো সবাই লাইভটা। Welcome সবাইকে পিঙ্কি দাস মর্মগুলি চ্যানেলে, সবাই জয়েন করো প্লিজ। তো সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে, সব কিছু কমপ্লিট করে লাস্ট বসলাম তোমার লাইভে। তো সবাই প্লিজ একটু জয়েন করো। তো বেশিক্ষণ লাইভে থাকবো না, স্কুলে যেতে হবে বাচ্চাকে আনতে, তো সেই জন্য জাস্ট আধ ঘন্টার মতো লাইভে থাকবো, এরকম সিদ্ধান্ত নিয়ে লাইভে চলে এলাম। ফোনটাতেও চার্জ নেই, আমি সকালে ঘুম থেকে উঠে ফোনেও চার্জ, মানে ফোনটাকে যে চার্জ দিব সেটাও দিতে পারিনি। তো এখন দেখছি শুধুমাত্র 20% চার্জ আছে ফোনের মধ্যে। তো এই 20% চার্জেই আধ ঘন্টার মতন লাইভ থাকবো। তো দেখা যাক কী হয়। তো সবাই প্লিজ লাইভটা জয়েন করো, যারা দেখছো অবশ্যই জয়েন করো লাইভটা। তো আগে যখন 2020 সালে ইউটিউব ছিল তখন কিন্তু অনেকটাই আলাদা ছিল, আর এখন 2025 সালে এসে নতুন আপডেট হয়ে গেছে ইউটিউব, যেখানে কী বলবো, প্রতিনিয়ত নতুন নতুন আপডেট এসছে। তো সবাই নতুন বন্ধু পেতে সবাই প্লিজ জয়েন করো। যারা আমার মতো ছোটো ইউটিউবার আছো, যাদের চ্যানেল একদমই ছোট, গ্রো করছে না, তারা প্লিজ সবাই একটু জয়েন করো। আমার ফোনে কিন্তু লো ব্যাটারি দেখিয়ে দিয়েছে। তো হ্যালো, জয়েন করো সবাই। হ্যালো, वॉइस क्या नहीं आ रहा है?
ভয়েস তো আসার কথা, কেন আসবে না? ভয়েস তো আসছে। হ্যালো, হাই সঞ্জয় ভাই। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ইউটিউবার নতুন চ্যানেল, তারা প্লিজ সবাই একটু জয়েন করো। নতুন পুরাতন সবাই জয়েন করো। সবাইকে আমার পরিবারে অসংখ্য ধন্যবাদ এবং অশেষ ভালোবাসা। ছোটদের অবিরাম ভালোবাসা এবং বড়দের অসংখ্য ধন্যবাদ তোমরা বা প্রণাম। তো সবাই প্লিজ একটু জয়েন করো আমার লাইভটা। যারা নতুন আছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করছি। কারণ আমি অন্য সময় কিন্তু লাইভে আসি, রান্না করতে করতে লাইভে আসি, তো সেখানে কিন্তু কমেন্ট করার বেশি একটা সময় মানে হয় না। কমেন্ট মাঝে মাঝে কমেন্ট কিন্তু পড়তে পারি না। তো এখন সবাই প্লিজ একটু জয়েন করো, কমেন্ট করো, রিপ্লাই করব। আধ ঘন্টার জন্য লাইভটা অন করেছি, তো আধ ঘন্টা লাইভে থাকবো। তো প্লিজ সবাই একটু জয়েন করো। আমার এই চ্যানেলে এখন 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট। তো হ্যালো ফ্রেন্ড, চলে এলাম। তো ওইখানে আমি একটা বড় বাজ বসে আছে গাছে, হয়তো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, ব্যাক ক্যামেরা করে নিচ্ছি। ওই যে গাছটাতে, চলো জুম করার চেষ্টা করছি। এই যে এই জায়গাটাতে। এই দেখো, একটা বাজ বসে আছে ঠিক এইখানটাতে। দেখেছো, গাছের ডালে একটা কি বড় বাজ বসে আছে। এই দেখো, শালিকগুলো উড়ে যাচ্ছে আর বাজটা কিন্তু নাড়াচাড়া করছে, এদিক ওদিক যাচ্ছে। এই বাজটাই কিন্তু আমাদের মানে পোলট্রি ফার্মের মুরগিগুলোকে তাড়াচ্ছে খাওয়ার জন্য। এই দেখো, আমি জুম করে ক্যামেরাটা নিয়েছি, এটা যদিও ভালো বোঝা যাচ্ছে না। দেখো, টিনের চালের ওপরে যে গাছের ডালটা, সেখানে আছে বাজ। বাজ পাখিটা বসে আছে আর দেখো মাথা নাড়াচ্ছে, এপাশ ওপাশ তাকাচ্ছে।
হঠাৎ করে উড়ে গিয়ে পোলট্রি ফার্মের পুরো তাড়া দেয়, বাচ্চাগুলো একদম ভয়ে দৌড়াতে দৌড়াতে চলে আসে। চলো। হ্যালো ফ্রেন্ড, জয়েন করো সবাই। কি করছো সবাই? কোথা থেকে দেখছো কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করব। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো, জয়েন করো সবাই। সবাইকে রাধে রাধে। দুপুর প্রায় হতেই চললো, সকাল পেরিয়ে। তো জয়েন করো সবাই। যাদের চ্যানেলে আমার মতো 1000 এখনও কমপ্লিট হয়নি, তারা প্লিজ সবাই একটু জয়েন করো। তো আমার চুলটা যেহেতু অনেকটা লম্বা, তো শুকোতে অনেকটাই সময় লাগে। আমি বিশেষ করে আমার চুলটাকে কিন্তু রোদের আলোতে শুকোই, কারণ ফ্যানের হাওয়াতে শুকোলে অনেকটা সময় লাগে, রোদের আলোতে শুকোলে খুব কম সময়েই চুল শুকানো হয়ে যায়। তো সবাই প্লিজ একটু জয়েন করো লাইভটা আজকে। হ্যালো ফ্রেন্ড, কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্ট করো। ভেবেছিলাম কিছু রিলস করব, কিন্তু যেহেতু সময় নেই সেই জন্য আর রিলস এখন বানানো হচ্ছে না। তো আমি আর এই চ্যানেল না, আমার সেকেন্ড চ্যানেল, ওটাতে কিন্তু একটা নাচের ভিডিও দিয়েছিলাম, কোনো ভিউজ যায়নি, জানি না কেন, একটা ভিউজ শুধু গেছে। তো কী প্রবলেম হয়েছে ভিডিওটাতে, সেটাতে আমার বাচ্চা মেয়ে ছিল, সেখানে ও ডান্স করেছে, তো ইউটিউব কি মানে সেইটাতে কোনো সমস্যা হবে, মানে ভিডিওটাতে নিয়ে কোনো সমস্যা হবে না, কোনো ইমপ্রেশন আছে কি জানি না, কেউ মানে ভিউজ শুধুমাত্র একটাই হয়েছে, কী কারণে হয়েছে আমি জানি না। তো যারা দেখছো, যাদের অনেক বড়, যারা অনেকদিন ধরে ইউটিউবে কাজ করছো এবং ইউটিউব থেকে পেমেন্ট পাচ্ছ, সেই সব দাদা দিদি যারা আছো তাদের সবার উদ্দেশ্যে আমার একটাই কথা, তোমরা সবাই জানো ক্রিয়েটার মানে মনোজ দে দাদাভাই যে হিন্দি চ্যানেল করে ইউটিউব টেক ক্যাটাগরি, তো সেখানে কিন্তু সেই দাদাভাইয়ের চ্যানেলে তোমার 7 মিলিয়ন এরকম সাবস্ক্রাইবার আছে, 7 মিলিয়নের উপরে আছে। তো সেই চ্যানেলটাতে আমি কালকে ভিডিও দেখছিলাম, আমার ফোনে নোটিফিকেশান আছে, তো সেই নোটিফিকেশান দেখে আমি ভিডিও অন করেছি এবং ভিডিও দেখছি, কিন্তু সেই মনোজ দে দাদাভাইয়ের চ্যানেলে আমি কমেন্ট করতে পারছি না। তো কি অনেকে কমেন্ট করছে, পরপর কমেন্টগুলো দেখা যাচ্ছে, মানে তাদের কমেন্টের নিচে কমেন্ট করতে পারছি, ডাইরেক্ট আমি মনোজদের মানে মনোজদের ভিডিওতে ডাইরেক্ট কমেন্ট করতে পারছি না। তো এটা কী কারণে হচ্ছে কেউ যদি জেনে থাকো তাহলে অবশ্যই একটু বলবে, আর এই নিয়ে একটা ভিডিও পোস্ট করবে, কারণ অনেকেরই জানার ইচ্ছে আছে। কারণ বড় বড় চ্যানেলগুলোতে কেন ছোট চ্যানেলগুলো কমেন্ট করতে পারছে না। তো এটা নতুন ইউটিউবে হয়েছে, আগে এরকম ছিল না। আমি মনোজ দে দাদাভাইয়ের ভিডিও দেখতাম মাঝে মাঝে, কিন্তু সেখানে কমেন্টও করতাম, কমেন্ট অ্যাড হয়ে যেত, কিন্তু এখন কমেন্ট অ্যাড করতে পারছি না। সেখানে আসছে টপ কমেন্ট, তারপর মানে কমেন্টের মধ্যে তিনটে সেকশান আসছে, তিনটে সেকশান আসছে, একটা হচ্ছে টপ, তারপর মানে কমেন্টের মধ্যে পার্ট পার্ট করা আছে, আর একটা হচ্ছে তোমার মানে তিনটে পার্ট আছে, আমার ঠিক এখন মনে পড়ছে না। তো কেউ যদি জানো এই ব্যাপারে তাহলে অবশ্যই ভিডিও করে আমাকে সেন্ড করো, আমি অবশ্যই দেখবো কী কারণে এরকম হচ্ছে। কারণ আমি খুবই ভয় পেয়ে যখন একটা বড় ক্রিয়েটারের ভিডিও দেখবো এবং সেখানে আমার কী সমস্যা সেটা আমি বলতে পারছি না, কমেন্ট করতে পারছি না কেন, তো এই ব্যাপারটা খুবই খারাপ লাগলো, জানি না কেন। এখন নতুন নতুন মানে ইউটিউবে আপডেট চলে এসছে, তো সেই কারণেই হয়তো হবে, কিন্তু আমি সেই কারণটা জানি না। তো কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করবে এখন, আর যদি পরবর্তীতে কেউ জেনে থাকো ভিডিও করে অবশ্যই আমাকে সেন্ড করবে। এখন মানে বড় চ্যানেলে ভিডিও নিচে ভিডিও হাইড করতে হয়। আমি কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছি, সে ওই মনোজ দে দাদাভাই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে। মানে দুটো চ্যানেলে যখন সাবস্ক্রাইব করা থাকে তখন কিন্তু জয়েন বাটনটা এক মানে অন হয়ে যায়, তো সেরকমই কিন্তু আছে, কিন্তু তারপরেও কেন মানে টেক্সট করতে পারলাম না, মেসেজ করতে পারলাম না, এটা একটা বড় সমস্যা। তো কার কার চ্যানেলে এরকম সমস্যা হচ্ছে অবশ্যই একটু বলবে।
হ্যালো ফ্রেন্ড, জয়েন করো সবাই লাইভটা। যারা দেখছো অবশ্যই কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করবো, কারণ লাইভে এসে একদমই একদমই চুপচাপ ভালো লাগে না। তো প্লিজ সবাই একটু লাইভটা লাইক করে দিও, আর যারা দেখছো তারা প্লিজ একটু জয়েন করো। আগের তুলনায় ইউটিউব কিন্তু এখন পুরো ডেঞ্জার হয়ে যাচ্ছে। সামান্যতম তোমার একটু ভুল পেলে সেখানে কিন্তু চ্যানেলে ভালো একটা বড় সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। তো জানি না কী হবে আমার চ্যানেলে, আমি আদৌ চ্যানেল মনিটাইজ অন করতে পারবো কি না। ইউটিউবে যে ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়া দেখে কিন্তু কমপ্লিট করার চেষ্টা করছি এবং যদিও আমি কন্টিনিউ ভিডিও করি না, মিথ্যে বলবো না, কন্টিনিউ ভিডিও আপলোড করি না, আমি কন্টিনিউ লাইভেও আসি না, কারণ চ্যানেল মনিটাইজের জন্য যে ওয়াচ টাইম কমপ্লিট করা দরকার সেই ওয়াচ টাইম কমপ্লিট এখনও আমার হয়নি, কারণ আমি রেগুলার লাইভ করি না আর রেগুলার ভিডিও দিই না। যেহেতু শর্ট চ্যানেল লং ভিডিও দিই না, মাঝে মাঝে লং ভিডিও দিতে হয়, কিন্তু লং ভিডিও না দেওয়ার কারণে ভিউজ মানে 10 মিলিয়ন যে ভিউজ সেটাও কমপ্লিট হয় না সহজে, আর কারণ কেটে কেটে যায়, 3 মাস পর পর সেই ভিউজটা কেটে কেটে যায়, সেই কারণে কমপ্লিট হয় না। তারপরে আবার যে ওয়াচ টাইমটা কমপ্লিট হবে সেই ওয়াচ টাইম অনুযায়ী আমি কিন্তু ডেলি লাইভ করতে পারি না, তো সেই জন্য ওয়াচ টাইমটাও কমপ্লিট হয় না। আর রোজ আমি ইউটিউবের সঙ্গে অ্যাক্টিভও থাকতে পারি না, সেই কারণে কিন্তু আমার চ্যানেলে মনিটাইজ অন করা খুব একটা কঠিন ব্যাপার হয়ে গেছে। কিন্তু আমি প্রত্যেকটা লোককেই বলবো, যারা ইউটিউব করো, যারা ভেবেছো যে ইউটিউবে কাজ করব, তারা কিন্তু অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে এবং রোজ ইউটিউবকে সময় দিতে হবে, তাহলে কিন্তু ইউটিউব তোমাকে তোমার পরিশ্রমের কি বলবো আর্নিংটা দেবে। কারণ কোথা থেকে আর্নিং করতে গেলে সেখানে কিন্তু অবশ্যই তোমাকে সময় দিতে হবে, টাইম মেনটেন করতে হবে এবং অক্লান্ত পরিশ্রম করতে হবে, তাহলেই কিন্তু সেখান থেকে তুমি একটা 10,000 15,000 একটা আর্নিং চলে আসবে। 10,000-এর নিচে ইউটিউবের থেকে পেমেন্ট পায় না কেউ। জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা, খুব সুন্দর। Like and subscribe, thank you. Thank you, thank you. কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
বাড়ি কোথায়? আমার বাড়ি মাথাভাঙা। তো জয়েন করো সবাই লাইভটা। যারা প্লিজ আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভালো। তোমার বাড়ি কোথায়? তো আগের তুলনায় ইউটিউব কিন্তু এখন প্রচুর টাফ হয়ে গেছে। সাধারণত যারা ভাবছো যে ইউটিউবে কাজ করব, ইউটিউবে কিন্তু এখন প্রচুর গাইডলাইন্স মেনটেন করতে হয়, যেটা আগে ছিল না। তো সেই গাইডলাইন্স মেনে যদি কেউ কাজ করে, তাহলে অবশ্যই ইউটিউব থেকে সাকসেস হবে এবং আর্নিং পাবে। কারণ প্রত্যেকটা জিনিসে কাজ করতে গেলে সেখানে কিন্তু একটা টাইম মেনটেন করে কাজ করতে হয়। সেই টাইম মেনটেন করলে কিন্তু 2 থেকে 3 মাসের মধ্যে চ্যানেল মনিটাইজ হয়ে যায় এবং আর্নিংয়ের জন্য কিন্তু চ্যানেল মনিটাইজের 1-2 মাসের মধ্যে কিন্তু আর্নিং পেমেন্ট ঢুকে যায়। কিন্তু যারা কন্টিনিউ করতে পারে না এবং যাদের পারিবারিক সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইউটিউবে মনিটাইজ অন করে পেমেন্ট পাওয়াটা একটা খুবই টাফ ব্যাপার, যেরকমটা আমার। কারণ আমি প্রতিনিয়ত লাইভে আসতে পারি না, কারণ আমার পরিবার থেকে কেউ পছন্দ করে না আমি ইউটিউবে কাজ করি বা অনলাইনে অ্যাক্টিভ থাকি। তো সেই সব ক্ষেত্রে কিন্তু আমার অনেকটাই কষ্ট হয় এবং অনেকটাই, মানে কি বলবো, ভয়ে কাজ করতে হয়। তবুও চেষ্টা করব যে যদি ইউটিউব থেকে আমি কিছু করতে পারি, যদি নিজে কিছু করতে পারি, তাহলে কিন্তু একটা ভালো। আমার পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর। ইউটিউব চ্যানেলে কি এমনিতেই চ্যানেলে কাজ করছো, না মনিটাইজ অন করে পেমেন্ট পাচ্ছ? অনেকে ইউটিউব চ্যানেল ওপেন করে, জাস্ট শুধু কমেন্ট করবে আর ইউটিউব লাইভে ঢুকবে, কথা বলবে। আর অনেকে আছে যে ইউটিউব খুলে কাজ করে আর্নিংয়ের জন্য, যেন সেখান থেকে ইউটিউব থেকে আর্নিং করে নিজে কিছু করতে পারে এবং তার পরিবারের জন্য কিছু করতে পারে। তো সবারই একটা লক্ষ্য থাকে যে আমার লক্ষ্য এটাই যে আমি ইউটিউবে কাজ করব, ইউটিউব থেকে আর্নিং করব। Support ID, thank you support করার জন্য। আর সবাইকে অনেক ভালো কাজ। তো সেই জন্যই কিন্তু অনেকে গুলিয়ে ফেলে। তো যারা একদম অ্যাক্টিভভাবে কাজ করে, তারাই ইউটিউব থেকে সফলতা অর্জন করতে পারে। ইউটিউবের থেকে সফলতা অর্জন করা অতটাও মানে সোজা ব্যাপার নয়, সেখানে অনেকটাই কষ্ট করতে হয়, অনেকটাই খাটতে হয়, অক্লান্ত পরিশ্রম করতে হয়, তারপর গিয়ে কিন্তু ইউটিউব থেকে আর্নিং আসে।
কারণ আমি অনেক চ্যানেল দেখেছি, শর্ট চ্যানেল বেসিক্যালি যাদের শর্ট চ্যানেল হয় তারা কিন্তু ডিপেন্ড করে লাইভের ওপর। শর্ট চ্যানেলগুলোতে ভিডিও ঠিকঠাক আসছে কি না আসছে সেটা বেশি ম্যাটার করছে না, কিন্তু লাইভে ডেলি আসতে হবে এবং লাইভে তোমাকে 2 থেকে 3-4 ঘন্টা এরকম লাইভে অন থাকতে হবে। সেখানে অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, নির্দিষ্ট টাইম মেনটেন করে লাইভ করতে হয়। আর কিন্তু প্রতিনিয়ত লাইভ কন্টিনিউ করতে হয়, আর লাইভের থেকেই কিন্তু তাদের আর্নিংটা আসে। আর লং চ্যানেলে কিন্তু তাদের ভিডিও থেকেই তাদের আর্নিং আসে, ভিডিও ভিউজ থেকে। শর্ট চ্যানেলে কিন্তু যাদের ভাইরাল হয়ে যায় ভিডিও বা যাদের ভিডিওগুলো ভালো ভিউজ আসে তাদের কিন্তু সেখান থেকে আর্নিং হয়, কিন্তু অল্প আর্নিং হয়। বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে? দাদা কই? দাদা কাজে গেছে। তো অত লাইভে থাকবো সেই জন্য লাইভটা অন করলাম। 20 মিনিট অলরেডি হয়ে গেছে, আর 10 মিনিট আছে। প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, করে দিও। যারা নতুন আছো আমার চ্যানেলে তারা অবশ্যই করো, লাইক করো, বেশি পাশে থেকো। তোমরাও কমেন্ট করে যাবে, কমেন্টে তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। জয়েন করো সবাই। তোমার কি চাষবাস করো? আমরা চাষবাস করি না, আমরা পোলট্রি ফার্ম আছে, সেখানে পোলট্রি ফার্মে কাজ করি। তো জয়েন করো সবাই লাইভটা। আমাদের চাষের আবাদ করে না, আমরা পোলট্রি ফার্মে পোলট্রির চাষ করি, যেখানে সবাই চিকেন খায়। আজকের বাজারে চিকেনটা একদম ফেভারিট, সব জায়গায় চলে। তো সেই চিকেন চাষ করি আমরা, ছোট থেকে বড় করি। 40 থেকে 45 দিনের মধ্যে ডেলিভারি দিতে হয়। তো আমরা চিকেন চাষ করি। হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জয়েন করো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। তুমি কি কাজ করো? সব কাজ, যেই কাজই করো না কেন, সব কাজই কিন্তু পরিশ্রম আছে। যেরকম কৃষি কাজ করলে পরিশ্রম হয়, তার থেকে বেশি পরিশ্রম মনে হয় পোলট্রি ফার্মে হয়। কারণ আমি মানে জমিতে যারা চাষ করে আমি তাদেরকেও দেখি, তার তুলনায় আমার কিন্তু অনেকটাই মানে বেশি খাটতে হয়। আমি চেন্নাইতে জব করি। কিসের জব করো?
হ্যালো ফ্রেন্ড, জয়েন করো সবাই। মার্কেট, মার্কেট মানে বুঝতে পারলাম না, মার্কেট মানে কিসের জব করো? মার্কেট, মার্কেটিং তো অনেক কিছু নিয়ে মার্কেটিং হয়, তো সেটা আবার কি, বুঝতে পারলাম না। তো জয়েন করো প্লিজ সবাই। আর 7 মিনিট থাকবো লাইভে, প্লিজ সবাই একটু জয়েন করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, রিপ্লাই করব। কারণ ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হবে। ঘড়িতে প্রায় 12টা বেজে গেছে, 1টার সময় স্কুল ছুটি হয়। আমার এই মানে রাস্তাটুকু যেতে 15 মিনিট সময় লাগবে, তো সেই জন্য কিন্তু আমাকে লাইভটাকে অফ করতে হবে আর রেডি হতে হবে, ছেলেকে নিয়ে আসতে যেতে হবে। তো সবাই প্লিজ একটু জয়েন করো ফটাফট। যারা শহরে থাকে, যারা টাউনে থাকে, তারা কিন্তু পাখি দেখতে পায় না, কিন্তু আমার বাড়িতে শালিকের কোনো অভাব নেই। লোকে বলে জোড়া শালিক দেখা নাকি ভালো। এই দেখো, আমাদের বাড়িতে শালিকের একদমই অভাব নেই। এই দেখো, এই যে দুটোতে আছে, এই দেখো কি করছে, এই দেখো এই পাশে এই যে আর একটা চলে এসছে। আর এই যে কিচকিচ করতে, পুরো ফার্মে আমার শালিকে ভর্তি। চলো তোমাদের একটু দেখাচ্ছি। জাস্ট তোমরা ভাবতে পারবে না এত পরিমাণে শালিক আমাদের পোলট্রি ফার্মটাতে। দেখো কে মানে ক্যাচের ক্যাচের তো শোনাই যাচ্ছে, শালিকের আওয়াজ শোনাই যাচ্ছে। তো জাস্ট আমি দরজাটা শুধু খুলবো, দেখো তোমরা হয়তো দেখতে পাচ্ছ না বাইরে। দেখো শালিকে ভর্তি উপরে। পুরো শালিক একদম দেখো বসে বসে আছে। পুরো ফার্মটা একদম শালিকে ভর্তি হয়ে গেছে। এই যে ফিডগুলো দেওয়া থাকে, সবজির মার্কেট খুব ভালো। তো এই ফিডগুলো খাবারের জন্য শালিকের এত চেঁচামেচি ভিড়। দেখো বসে বসে আছে, বাঁশের ওপরে বসে বসে আছে শালিকগুলো, দেখতে পাচ্ছ? ওই দিকটাতেও আছে। এই যে এটা হচ্ছে আমাদের পোলট্রি ফার্ম, এখানে আমাদের চারা আছে 23 থেকে 2400।
তো দেখো কি অবস্থা হচ্ছে এখানটাতে। কিছু মুরগি মানে মর্টালিটি হয়েছে, তো মর্টালিটি মুরগিগুলোর জন্য কুকুর এতটা অত্যাচার করছে ভাবার বাইরে। চলো তোমাদের একটু দেখাচ্ছি পোলট্রি ফার্ম থাকলে কী কী সমস্যায় ফেস করতে হয়। এই দেখো, এই যে কুকুর বসে আছে, ভিতরে মরা মুরগিগুলো আছে, তার জন্য এই দেখো কুকুরটা কি অবস্থা করছে, দেখতে পাচ্ছ? তো এইগুলোকে আমি এখন তুলবো, তুলে ফেলে দিব। তো এই হচ্ছে আমাদের পোলট্রি ফার্ম আজকে। তোমরা প্লিজ একটু সবাই জয়েন করো, লাইক ডান করে দিও। তো চলো আজকের লাইভ এখানে ক্লোজ করতে হচ্ছে। সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট লাইভে। হ্যালো ফ্রেন্ড, হচ্ছে আমাদের পোলট্রি ফার্ম, এটাতেই আমরা চাষ করি সকাল থেকে একজন মায়ের মতো। এই ছোট্ট ছোট্ট এই এতটুকু মুরগি থেকে তোমার 3 কেজি 2.5 কেজি এরকম হয়ে যায়, তখন আমরা সেল করি। তো এই এখন এগুলো আছে হাফ কিলোর মতন হবে, কতগুলো ছোট আছে, বেশিরভাগ হাফ কিলোর মতো হওয়ার মানে দরকার। তো এগুলোকে মেডিসিন দিতে হয়, সব কিছু করতে হয়। তো সেই সব কিছু দিয়ে আমরা এগুলোকে চাষ করি। তো সবাই প্লিজ একটু লাইক করে দিও, পাশে থেকো।
জয়েন করো সবাই লাইভটা, কমেন্ট করো, রিপ্লাই করছি। দেখা হচ্ছে নেক্সট লাইভে। তো আজকের জন্য টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you সবাইকে। চলো। চলো, 30 সেকেন্ড হয়ে গেছে, 30 মিনিট হয়ে গেছে। তো লাইভে আজকের টাটা সবাইকে। তো লাইভটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, নিজের খেয়াল রেখো।